1,65,000 টাকা হলে এই এক জোড়া ফ্রিজিয়ান আপনারা সংগ্রহ করতে পারবেন সেই সাতমাইল গরুহাট থেকে, দেখে শুনে যাচাই বাছাই করে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন লাইক কমেন্ট শেয়ার করবেন। আর হলস্টেইন ফ্রিজিয়ান গরু যারা সংগ্রহ করতে চাচ্ছেন আমার সাথে যোগাযোগ করতে পারবেন। তো সাতমাইল গরুহাটে কুরাস জাতের ষাঁড় বাছুরগুলো কেমন দাম সেইটাই আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করব। এইখানে দেখতে পাচ্ছেন সুন্দর দুইটা ব্ল্যাক কালারের ষাঁড় গরু এবং কুরাস জাতের। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কত দাম কত এই দুটার?
দাম চাচ্ছে
হ্যাঁ,
2,70,000।
2,70,000। কেটি যদি নেয় কত টাকা হলে বিক্রি করবেন এইটা?
এটা চাচ্ছে 35,000।
1,35,000। কত হলে ছাড়ার ইচ্ছা আছে?
30টা হলে 7,000 দেওয়া।
হ্যাঁ,
30,000 দেন।
30। তো 1,30,000 টাকায় দেখতে পাচ্ছেন বিশাল বড় একটা কুরাজ জাতের ষাঁড় গরু, সেই সাতমাইল গরুহাট। এইটা হলো শার্শা থানার ভিতরে। পাশাপাশি দুইটা গরুই কুরাস, একটা হলো পিওর বিলাক। আপনারা দেখতে পাচ্ছেন দুইটা গরু 2,70,000 টাকা। আর যদি কেটি নেন এই গরুটা হলো 1,30,000 এবং এইটা হলো 1,30,000, অর্থাৎ 2,60,000 টাকায় এই দুইটা কুরাস জাতের গরু আপনারা সংগ্রহ করতে পারবেন সেই সাতমাইল গরুহাট থেকে। আর ডিসক্রিপশনে মোবাইল নাম্বার দেওয়া আছে। গরু দুইটা হয়তো বা আজকের বিক্রি নাও হতে পারে, তার কারণ হাট হলো শেষের দিকের এখন। যদি কেউ গরু দুইটা সংগ্রহ করতে চান তাহলে ডিসক্রিপশনে মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনারা এইখানে যোগাযোগ করে আপনারা এই গরু দুইটা সংগ্রহ করতে পারবেন সেই সাতমাইল গরুহাট থেকে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই সাইডে দেখতে পাচ্ছেন লাল কালারের একটি ষাঁড় গরু। এইটার দাম কেমন চলছে, কত টাকা হলে বিক্রি করবে সেইটাই আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করব। এইটার দাম কত?
এটা 42 চাচ্ছে 1 লাখ।
আজকের বড় বড় গরু এনেছে দেখতে পাচ্ছেন 1,42,000 টাকা। কয় দাঁতের?
দুকুন তার
দুকন দাঁত। মাংসের ওজন কিরকম আছে?
কতই 5 মণ হবে।
হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন 1,42,000। কত হলে ছাড়ার ইচ্ছা আছে লাস্ট?
25 হলে হবে ভাই।
1,25,000 টাকা। দেখতে পাচ্ছেন 42,000 টাকা চাওয়া দাম। ওজনে হলো 4.5 মণ থেকে 5 মণ ওজন আছে। দাঁতে হলো দুইটা। সেই সাতমাইল গরুহাট থেকে আপনারা এই গরুটা সংগ্রহ করতে পারবেন। আজকে দেখতে পাচ্ছেন উজ্জ্বল ভাই বড় বড় গরু এনেছে, আর এই গরুগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন সেই সাতমাইল গরুহাট ছাগলহাটার পাশ থেকে। এটা হলো যশোর জেলা শার্শা থানা সাতমাইল গরুহাট।
কাছে দূরে এবং দেশে প্রবাসে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন লাইক কমেন্ট শেয়ার করবেন। এই সাইডে দেখতে পাচ্ছেন বেশ কিছু ফ্রিজিয়ান ষাঁড় গরু, হলেস্টিয়ান। এইগুলোর রেট কিরকম ফ্রিজিয়ানগুলোর? এইগুলোর পিস কিরকম? 105-6 পার পিস। দেখতে পাচ্ছেন 1,05,000 টাকা পার পিস। এইখানে কিন্তু দাম দর করারও একটু সুযোগ আছে, দাম দর করেও আপনারা ক্রয় করতে পারবেন সেই হলেস্টিয়ান ফ্রিজিয়ান সাতমাইল গরুহাট থেকে। এইগুলো হলো উটজাল ভাইয়ের গরু, সেই বড় একজন ব্যাপারী সাতমাইল গরুহাটের। আর ভাইয়ের কাছ থেকে আপনারা গরু নিতে পারবেন দেখে শুনে যাচাই বাছাই করে। এখান থেকে এখানে দাম দর করার সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ,
কত হলি ছাড়ার ইচ্ছা আছে?
বলেন যা খাটে বলেন।
এই লাস্টটা এইটা কত হলি ছাড়ার ইচ্ছা আছে আপনার?
1,05,000 টাকা দেন।
1,05,000। লাস্ট দাম কত
কত দেন বল দেন।
আপনার? কত হলি ছাড়ার ইচ্ছা আছে?
100 ছাড়া যাবে 100।
হ্যাঁ, 100, 1 লক্ষ টাকা পার পিস। এইখানে কিন্তু দাম দর করার সুযোগ আছে, আপনারা জানেন ভিডিও দেখলে একটু দাম বেশিই বলে।
আর ও বিষয় কথাই নেই।
তো এখানে আপনারা দাম দর করে ক্রয় করতে পারবেন সেই সাতমাইল গরুহাট থেকে। অনেক সুন্দর দুইটা ফ্রিজিয়ান হলেস্টিয়ান সাতমাইল গরুহাট থেকে। লাস্টের দুটোর দাম কত?
লাস্টে 1,70,000।
1,70,000 টাকা জোড়া।
হ্যাঁ
কত হলে ছাড়ার ইচ্ছা আছে?
65 ছাড়া যাওয়া।
65,000 টাকা। দেখতে পাচ্ছেন এই বাজারে কিন্তু আজকের ভরপুর আমদানি দেখতে পাচ্ছেন গরু। এইটা হলো সেই সাতমাইল গরুহাট, যশোর জেলা শার্শা থানা, সাতমাইল গরুহাট। দাম কত চাচা?
দাম 87,
বেচা কিনা দাম কত?
ওই 80 82।
80-82। তো দেখতে পাচ্ছেন এই ফ্রিজিয়ান গরুটা 87,000 টাকা দাম চাচ্ছে, 80-82 হাজার টাকা হলে বিক্রি করবে। চাচা আপনার নাম কি?
আমার নাম আজগর আলী গাজী, বাসা 7 মাইল।
বাসা কোন জায়গা? 7 মাইল। কয়টা গরু আনিলেন?
এই একটাই।
একটাই বিক্রি হয়নি?
না,
বাজারের অবস্থা কিরকম?
বাজার তো ভালো না, বাজার ভালো করলে
বাজার ভালো না। 80-87, 87,000 টাকা দাম চাইছে, 80,000 টাকা হলে এই ফ্রিজিয়ান হলেস্টিয়ানটা বিক্রি হবে। অনেক সুন্দর একটি লম্বা চওড়া এবং উঁচু লম্বা ফ্রিজিয়ান ষাঁড় গরু। বাজার একটু ডাউন থাকার কারণে এই অবস্থা দেখতে পাচ্ছেন গাইস। বাজারে গরুর দামও কম, অনেক বড় বড় গরুগুলো। এখানে কিন্তু দাম দর করার আরো সুযোগ আছে, আপনারা দাম দর করেও ক্রয় করতে পারবেন সেই সাতমাইল গরুহাট থেকে, দেখে শুনে যাচাই বাছাই করে।
সুন্দর সুন্দর গরু দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর সুন্দর কিছু গাড়ি। ভাই কিরকম দাম, কিরকম এটা?
কোনটা নেবেন ভাই?
এইটা এটা
ছোটটা এটা 56 চাচ্ছি।
56,000। দেখতে পাচ্ছেন 56,000 টাকা পিস। অনেক সুন্দর একটি গরু। যারা 56,000 টাকার ভিতরে ষাঁড় গরু সংগ্রহ করতে চাচ্ছেন সেই সাতমাইল গরু হাট থেকে সংগ্রহ করতে পারবেন। সুন্দর সুন্দর ষাঁড় গরু। এইখানে এটাও কিন্তু দাম দর করার একটু সুযোগ আছে, আপনারা দাম দর করে ক্রয় করতে পারবেন। ফ্রিজিয়ানটার দাম কিরকম?
এই জোড়াই নেন ভাই, জোড়াই।
জোড়া কত?
এই জোড়াই 130 যাচ্ছে ভাই,
130। দেখতে পাচ্ছেন ফ্রিজিয়ানে এক জোড়া ষাঁড় বাছুর 1,30,000 টাকায়, পাশাপাশি দুইটা ফ্রিজিয়ান,
একদম পানির দাম ভাই। এই বিহারি বাচ্চা বলে বিহারি।
সুন্দর সুন্দর ফ্রিজিয়ান গরু। কাছে দূরে দেশে পরবাসে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন লাইক কমেন্ট শেয়ার করবেন। দর্শক, আমি আছি এখন যশোর জেলা শার্শা থানা সাতমাইল গরুহাটে। আর এই হাটে দেখতে পাচ্ছেন আজকের প্রচুর পরিমাণ গরু আমদানি। চাচা দাম কত? ও চাচা কত দাম, কত
এটা 82 চাচ্ছি ভাই।
বেচা কিনা দাম কত?
ওই 80 1000 কম বেশি দেবো।
80-81 হাজার কম। দেখতে পাচ্ছেন 80 থেকে 81 হাজার, অর্থাৎ 78-79 হাজার টাকা দাম হলে আপনারা এই সংগ্রহ করতে পারবেন। এখানে কিন্তু একটু দাম দর করারও সুযোগ আছে। বাজারে আজকের গরুর দাম কম, আপনারা দেখেই বুঝতে পারছেন। অনেক সুন্দর সুন্দর গরু এই বাজারে। কয়টা গরু পাশাপাশি গরু দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর গরু, অল্প টাকার গরু আপনারা সংগ্রহ করতে পারবেন সেই সাতমাইল গরুহাট থেকে। কত জোড়া কত? 72, 1,72,000। বেচা কিনা দাম কত? দর্শক এখানে মালিক নেই, দামও জানে না। আজকের বাজারে দেখতে পাচ্ছেন সাইডে প্রচুর পরিমাণ আমদানি গরু। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন লাইক কমেন্ট শেয়ার করবেন। আমি আছি এখন যশোর জেলা শার্শা থানা সাতমাইল গরুহাটে।
ক্যামেরা তো আছে। কত দাম? কত দাম? কত
ওই জোড়া যাচ্ছে 68,
বেচা কিনা দাম কত?
বেচা কেনা 65 হলে দিতে হবে।
65। কি জাতের?
এটা সিন্ধি পাকিস্তানি।
সিন্ধি পাকিস্তানি। 65,000 টাকায় দেখতে পাচ্ছেন। গোলো কম্বল এবং সামনের ঝুঁটিটাও অনেক সুন্দর, মাথাটাও অনেক সুন্দর। 65,000 টাকা হলে এখানে দাম দর করার সুযোগ আছে একটু না?
হ্যাঁ আছে, বাসা হিজল দি।
বাসা কোন জায়গা আপনার? হিজল দি। কয়টা গরু আনিলেন?
গরু আনলাম 12টা।
বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ দুটো আছে।
দুটো আছে, মাশাল্লাহ। চাচা নেপালিটার দাম কত? নেপালিটার দাম কত? 72,000 টাকা। বেচা কিনা দাম কত? বেচা কিনা দাম কত? সত্যি কথা বলেন, যা সত্যি তাই বলবেন।
ও 70 কাছে।
হ্যাঁ, 70,000 টাকা। দেখতে পাচ্ছেন নেপালি গরু 70,000 টাকায় সেই সাতমাইল গরুহাট থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। কত দাম কত এটার?
96।
বেচা কিনা দাম কত?
বেচা কেনা দাম 88 হলে হবে।
88। দেখতে পাচ্ছেন 88,000 টাকায়। কি জাতের এটা?
সিন্ধি।
সিন্ধি গরু। দাম অতিরিক্ত বলছেন না, এই দামে কি বিক্রি হবে 88? কাস্টমার শুনলে কি আসবে হাটে? যেটা সঠিক সেটা দাম বলতে হয়। দর্শক যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাইকে অভিনন্দন ও ভালোবাসা দিয়ে এখানে রেখে দিলাম। আসসালামু আলাইকুম।